জন্মের পর থেকেই নাম বিতর্কে সাইফিনা পুত্র toimur ali khan, এ আবার কি নাম? নবাবী ঘরানার এমন নাম কশিনকালেও কেউ শোনেনি। সবারই দাবি এমন নাম বদল করা হোক। সেই বিতর্ক থেকে যে মুক্তি পেতে চান সাইফও তা আগে জানা ছিল না। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে সাইফ বলেন, ছেলের নাম বদলাতে চান তিনি, কিন্তু তাতে রাজি নন kareena, কারণ ছেলেকে জনপ্রিয় দেখতে চান তিনি। স্কুলের আর পাঁচটা বাচ্চার থেকে toimur যে আলাদা হবে তা তার নামেই বোঝা যাবে। ওই স্কুলে toimur নামের আর কেউ থাকবে না। কারিনার যুক্তি শোনার পর আর এ নিয়ে বেশি কথা বলেননি সাইফ। তবে জানিয়েছেন, যদি তার মনে হয় এই নাম নিয়ে স্কুলে ছেলের কোনো সমস্যা হতে পারে, তাহলে অবশ্যই সেই নাম বদল করবেন তিনি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.